বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপ সফটওয়্যার ওয়েবসাইটে আপনাদেরকে আবার আবারও স্বাগতম। তো এই পর্বে আমি দেখাবো আসলে ড্যামেজ প্রোডাক্ট এবং ফ্রি প্রোডাক্ট এই দুইটার বিস্তারিত হিসাবটা। কারণ কি আপনাদের ড্যামেজ প্রোডাক্ট এবং free damage product free product যদিও এর আগে দেখানো হয়েছে সেলস করার সময় কিভাবে কি করবেন, কিন্তু এই পর্বটা আমি চাচ্ছি যে শুধু ড্যামেজ প্রোডাক্ট এবং ফ্রি প্রোডাক্টের আত্মবৃত্তান্ত সব কিছু বলে দিতে। তো এক ধরেন একজন এসআর অর্ডার গ্রহণ করবে, তো আমি ক্রিয়েট অর্ডারে যাই, ক্রিয়েট অর্ডারে যেয়ে একজন এসআরে একজন কাস্টমারের নাম দিয়ে দিলাম, ধরে নিচ্ছি আমি আক্কাস স্টোর। তো দেওয়ার সাথে সাথে এগুলো তো সব চলে আসবে। এসআর আমি যেহেতু এসআর যখন অর্ডার কাটবে তখন তো আর এটা এসআর ফিল্ড আসবে না, সে শুধু ডেলিভারি বয় সিলেক্ট করবে। তো আমি একটা দিয়ে দিচ্ছি যে আপনার মোজো দিয়ে দিলাম, এটা আছে কত সিক্সটি ফাইভ পিস। তো আমি এটা দিয়ে দিলাম হচ্ছে দশ পিস আমি সেল করব, দশ পিস সেল করব। তো এখানে যে ফ্রি আছে এই ফ্রিটা হচ্ছে যদি প্রোডাক্টের সাথে মোজোর সাথে মোজো ফ্রি যায়, ঠিক আছে, যে দশ পিসের সাথে এক পিস ফ্রি। আর যদি এরকম হয় যে না আপনি চাচ্ছেন যে দশ পিস মোজোর সাথে একটা বালতি ফ্রি, তখন এখান থেকে যে ফ্রি প্রোডাক্টে যদি আপনার বালতি টাইপের কিছু থেকে থাকে কিংবা অন্য কোনো প্রোডাক্ট যদি আপনার ফ্রি প্রোডাক্টে ধরেন energy biscuit free, energy biscuit free কয়টা দেখা গেলো যে দশটার সাথে দুইটা ফ্রি, তখন এটা আপনি সাবমিট করে দেন, তাহলে এটা কিন্তু হয়ে চলে আসবে ফ্রিতে। আর যদি এইটা থাকে এবং এবং সাথে যদি এইটাও ফ্রি থাকে এটাও দিয়ে দিতে পারেন আপনি। যদি প্রোডাক্টের ডিসকাউন্ট থাকে এটা তো আছেই। এখানে যে টেক্সট ফিল্ড আছে এটা হচ্ছে আপনার যদি খরচ কিংবা অন্যান্য আয় ব্যয় থেকে থাকে সেটা আপনি এখানে দিয়ে, অন্যান্য খরচ থেকে থাকে সেটা দিবেন। আর যদি প্লাস করতে চান ইনভয়েসের সাথে তাহলে এখানে প্লাস বাটন দেবেন। আর যদি মাইনাস করতে চান তাহলে মাইনাসটা বিল্ট ইনভাবে থাকে, যেহেতু এটা খরচের ফিল্ড হিসেবে আমরা রাখা আছে। তবে আপনি চাইলে এটাকে ইনভয়েসের সাথে এই যে তিনশো আশির সাথে প্লাস কিংবা মাইনাস যে কোনো কিছু ইনশাল্লাহ করতে পারবেন। তো যদি ডিসকাউন্ট প্রোডাক্টের সাথে ডিসকাউন্ট ছাড় দেয় এটা তো দিবেনই, তো আমি এগুলোতে আর না যাই, যেহেতু ফ্রি প্রোডাক্টটা ড্যামেজ প্রোডাক্ট দেখাচ্ছি সেটাই দেখাচ্ছি। তো এবার চলে আসেন, এবার আসে কি যে ওই যে এসআর গেছে আপনার এই যে রিন্টু এসআর গেছে, দেখা গেলো যে দোকানদার বলছে যে ভাই তোমার কিছু মোজো ডিউ আছে, এই মোজো সরি মোজো ড্যামেজ আছে, কয়টা মোজো ড্যামেজ আছে, একটা মোজো বা দুইটা মোজো ড্যামেজ আছে, ওইটা রিটার্ন নিয়ে যাও। তো এসআর তো আসলে রিটার্ন নিয়ে আসে না, নিয়ে আসে হচ্ছে ডিএসআর রিটার্ন। তো এখানে দুইটা কাজ হতে পারে, একটা হচ্ছে যে আপনার যদি এসআররা যখন অর্ডারটা গ্রহণ করবে তখন সে এখান থেকে অ্যাড ড্যামেজ প্রোডাক্ট দিয়ে এখানে সে দিয়ে দিতে পারে যে মোজো পেট একটা প্রোডাক্ট রিটার্ন আছে কি একটা প্রোডাক্ট রিটার্ন আছে মোজো পেট আগের প্রোডাক্ট। আর একটা হতে পারে যে না আমি এখান থেকে আপনার ডিএসআররা অর্ডার নেওয়ার সময় দেখিয়ে দিল, যাতে আপনি যখন আবার ডিএসআরকে প্রোডাক্ট ডেলিভারি দিবেন সেই হিসেবে আপনি একটা যে একটা প্রোডাক্ট আপনি বেশি দিয়ে দিতে পারেন এবং ইনভয়েসটা মডিফাই করে দিতে পারেন। এইভাবে যেন আমাদের আপনারা দিতে পারেন। এই জন্য যদি মনে করেন যে এখান থেকে অ্যাড ড্যামেজ প্রোডাক্ট অ্যাড করে রাখবেন, সেটা করতে পারেন। করে আপনি জাস্ট সাবমিট করে দিলে স্যার, তাহলে সে দেখতে পারবে যে আমার টোটাল কি ফ্রি প্রোডাক্ট কয়টা আছে। এই যে আকাশ স্টোরে হচ্ছে দুইটা ফ্রি প্রোডাক্ট আকিজের, আর আপনার এখান থেকে প্রোডাক্টের সাথে ফ্রি আছে কয়টা, একটা, ঠিক আছে। আর এখানে দেখেন ড্যামেজ যে প্রোডাক্ট আছে, ড্যামেজ প্রোডাক্টের সাথে এই যে ড্যামেজ আছে, ড্যামেজের প্রোডাক্টের সাথে আপনার কি কি ড্যামেজ আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে এখন যদি মনে করেন যে অর্ডার ডেলিভারি করে দিবেন, সেটাও করে দিতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি এখন আপনার ডিএসআর পণ্য ডেলিভারি করে দিয়ে আসার পরে আপনি অর্ডার ডেলিভারি করবেন, সেটাও করতে পারবেন। তো আমি এবার চলে যাই হোলসেল লিস্টে। দেখেন এখানে চলে আসছে কি, এখানে সফটওয়্যার আপনি দেখতে পারবেন যে ড্যামেজ আছে কিনা, এই যে হ্যাজ ড্যামেজ, তাহলে আপনি সুবিধা হয়। তো আপনি যদি মনে করেন যে না, আমি প্রোডাক্টটাকে যে ডেলিভারি করার আগে আপনি প্রোডাক্টটাকে মডিফাই করবেন, যে সে চাচ্ছে যে এই যে কয়টা ড্যামেজ, একটা ড্যামেজ, এইটা আপনি এক্সট্রা নেবেন, যেটা ফ্রি, যেটা আপনি ফ্রি দিয়ে দেবেন, তখন কি করবেন, মডিফাই অর্ডার করে দিবেন। মডিফাই অর্ডার করে দিয়ে এই যে এই যে একটা ফ্রি তো যাচ্ছে এর সাথে, তখন আপনি দুইটা ফ্রি করে দেন, কারণ একটা হচ্ছে আর ওই ড্যামেজটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তাই না? দিয়ে আপনি জাস্ট এটাকে আপডেট করে দেন, আপডেট করে অর্ডারটা ডেলিভারি করে দিতে পারেন। আমি জাস্ট ডেলিভারি করে দিয়ে দেখাচ্ছি, এই যে অর্ডারটা ডেলিভারি করে দিলেন, তাহলে আপনি দেখতে পাচ্ছেন দুইটা ফ্রি, দুইটা কিন্তু প্রোডাক্ট চলে গেছে। আর ওই যে একটা ড্যামেজ আসছে, ওই ড্যামেজটা রিটার্ন আসছে, তাই না? তখন আপনি কি করবেন, আপনার কিছুই করা লাগবে না, যে ইনভয়েসে চলে যান, ইনভয়েসে গিয়ে ড্যামেজ প্রোডাক্টে যে অ্যাড নিউ, কতটা কত একটা ড্যামেজ হয়েছে কাস্টমার এন্ড থেকে, কোন কাস্টমার এন্ড, যে কাস্টমারের নাম আপনি আমি জানি না কোন কাস্টমার, একটু আগে দিলাম দেখিনি, আকাশ স্টোর। তখন আপনি অ্যাড নিউ দি অ্যাড নিউ থেকে আপনি এখান থেকে আপনি দেখবেন কোন কাস্টমারের কাছ থেকে এসছে, তো কাস্টমারের কাছ থেকে এসে আকাশ স্টোর দিয়ে দেন। এই যে আকাশ স্টোর দিয়ে আপনি দিয়ে দেন কোনটা আসছে, মোজো, এটা আসছে কয়টা, একটা, সাবমিট করে দেন, শেষ। তাহলে আপনার কি হলো, ওই ড্যামেজটা আপনার ওই ড্যামেজটা আপনি ড্যামেজের এগেনস্টে তাকে প্রোডাক্টটা দিয়ে দিলেন, আবার কি করলেন আপনার ড্যামেজটাও কিন্তু এই যে পেন্ডিং থেকে অ্যাকসেপ্ট করে দেন, যে ড্যামেজটাও কিন্তু আপনার আকাশের কাছ থেকে আপনি পেয়ে গেলেন, ঠিক আছে, আকাশ স্টোরের কাছ থেকে আপনি ড্যামেজটাও কিন্তু পেয়ে গেলেন। সো এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে যে যে ড্যামেজটা কার কাছে দিচ্ছেন, ড্যামেজটা দিচ্ছেন যখন দোকানে দিচ্ছেন, যদি দোকানদারের কাছে দেন সেক্ষেত্রে সে কীভাবে নিচ্ছে, যদি ড্যামেজের এগেনস্টে ড্যামেজ নেয় তাহলে আপনি ড্যামেজের এগেনস্টে একটা প্রোডাক্ট দিয়ে ফ্রি দিয়ে আপনি ওটাকে ফ্রি প্রোডাক্ট হিসেবে অ্যাডজাস্ট করে দেবেন এবং লাস্টে আপনি ড্যামেজে ইন করে দেবেন। আর একটা ঘটনা ড্যামেজে ঘটতে পারে, সেটা হচ্ছে এবার আমি নতুন আর একটা অর্ডার নিই, যে দেখেন আমি একটা নতুন অর্ডার ক্রিয়েট করি, অন্য আর একটা দোকানে নিই, ধরে নিলাম আতিক স্টোর। তো এই দোকানে দেখা গেল যে এসআরকে ইন্টু কুতুব, আমি আর একটা প্রোডাক্ট দিচ্ছি জাস্ট, প্রাণ পেন, তো প্রাণ এই যে এই যে পেন একটা আছে, ধরেন এইটা হচ্ছে দশ পিস, তো দশ পিসের এগেনস্টে এবার জাস্ট আমি কোনো ফ্রি ট্রি কোয়ান্টিটি না দিয়ে আমি সাবমিট করে দিলাম যে এই যে আছে কত আপনার দশ পিসে পঞ্চাশ টাকা। তো এখন সে বলতেছে আপনি যখন যখন তার কাছে গেছেন, আপনি যখন অর্ডারটা নিয়ে গেছেন, সেলসে চলে যাচ্ছি, হোলসেলসে, এই যে অর্ডারটা আছে এই হোলসেলসের ভেতরে চলে যাচ্ছি, আপনি তখন আপনি যখন সে ঘুরে আসছে, সে এসে দোকান আপনার ওই ডেলিভারি বয় এসে আপনাকে বলছে যে সে টাকা অ্যাডজাস্ট করে নিয়েছে, ঠিক আছে। তো আপনি যখন টাকা অ্যাডজাস্ট করে নিয়েছে, তাহলে কি অ্যাডজাস্ট করেছে আপনি এবার তখন এই যে ডেলিভারি দেওয়ার সময় মডিফাই অর্ডার করেন, করার পরে কি অ্যাডজাস্ট করেছে, এবার ধরেন ড্যামেজ অ্যাডজাস্ট কত টাকা, বিশ টাকা, আগের কোনো প্রোডাক্টে বিশ টাকা অ্যাডজাস্ট করেছে এবং তিরিশ টাকা আপনাকে দিয়েছে, তার মানে আপনাকে তিরিশ টাকা পেয়েছেন। তো এবার এই এই যে দেখেন ড্যামেজ অ্যাডজাস্ট করে দিয়েছে কত, বিশ টাকা। এবার আপনি এটা সাবমিট করে দেন, সাবমিট করে ডেলিভারি দিয়ে দেন। এবার ওই যে বিশ টাকার যে ড্যামেজ আছে, ওই ড্যামেজ প্রোডাক্টটা আপনি এখান থেকে, এই যে ড্যামেজ প্রোডাক্টটা আপনি এখান থেকে অ্যাড করে নেন। এখানে যদি আপনি মনে করেন এই যে এখান থেকে আপনার ধরেন আত ইনহাউস না, সরি ইনহাউস তো না, এটা কাস্টমার এন্ড থেকে আসছে, কাস্টমার এন্ড থেকে আতিক স্টোর বলে যে যার কাছ থেকে আসছে, এর দেখা গেল কোনো একটা প্রোডাক্ট আছে এবি গুড, এর দেখা গেল একটা প্রোডাক্ট আপনার ড্যামেজটা অ্যাডজাস্ট করে দিলেন, that's it. এবার এই ড্যামেজটা আপনি জাস্ট অ্যাপ্রুভ করে দেবেন, কারণ কি ড্যামেজে আমরা কিন্তু অ্যাপ্রুভ সিস্টেম এই কারণে রাখছি, ড্যামেজ আপনি দিয়ে দিলেন কিন্তু ওটা তো আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, ড্যামেজটা আপনি পেয়েছেন কি না, হাতে পেয়েছেন কি না, এই জন্যই কিন্তু এটা রাখা। তো কাস্টমার এন্ড থেকে দুইভাবে হয়, একটা হচ্ছে আপনার কাস্টমাররা বা দোকানদাররা আপনার ড্যামেজের এগেনস্টে ফ্রি প্রোডাক্টের এগেনস্টে প্রোডাক্ট নিয়ে নেয় বা অন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে নেয় সমপরিমাণ টাকার, আর একটা কী করে টাকা অ্যাডজাস্ট করে দেয়। তো আমি দুইটাই আপনাকে দেখিয়ে দিলাম, তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বললে আমরা আরও লাইভে আপনাকে ইনশাল্লাহ দেখিয়ে দেবো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়। আর আরেকটা ড্যামেজ হচ্ছে কি হয়, সেটা হচ্ছে ড্যামেজ অ্যাডজাস্টমেন্ট। তাহলে যে যে অ্যাড ড্যামেজ আপনার তাহলে ঘরের থেকে ড্যামেজ হয়ে গেছে, আপনার যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট থেকে ঘরের থেকে ড্যামেজ হয়ে গেছে, যে ইন হাউস ড্যামেজ। তো কিন্তু রুটটা ম্যান্ডেটরি না, যেহেতু ইন হাউস ড্যামেজ, আপনি কি কি প্রোডাক্ট ড্যামেজ হয়ে গেছে আপনি জাস্ট প্রোডাক্টগুলো এক এক করে তোলেন যে কি কি প্রোডাক্ট ড্যামেজ হয়েছে। তাহলে যে এইটা হয়েছে দশ পিস, এটা হচ্ছে দশ পিস, এটা হয়েছে দশ পিস, দিয়ে আপনি সাবমিট করে দেন, তাহলে ইন হাউস ড্যামেজ হিসেবে কিন্তু চলে আসবে। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট ড্যামেজ হিসেবে চলে আসছে। তখন আপনি যে যে আপনি ড্যামেজগুলো আসলেই ড্যামেজ আছে কি না সেগুলো দেখে দেখে আপনি নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে ড্যামেজ আছে কি না সেগুলো আপনি দেখে দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, যে আমি প্রত্যেকটা ড্যামেজ আমি পেয়েছি কিনা, যাতে আপনি দ্বিতীয়বার চেক করতে পারেন। এই জন্যে কিন্তু এই ধরনের অ্যাকসেপ্টেন্স সিস্টেমটা রাখা। এবার আসেন ফ্রি প্রোডাক্ট। ফ্রি প্রোডাক্টের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে যে ফ্রি প্রোডাক্ট আপনাদের দেখাইলাম যে কীভাবে আপনারা একটা প্রোডাক্ট ফ্রি দিবেন। আমি যদি ক্রিয়েট অর্ডারে যাই, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আপনি যদি কোনো প্রোডাক্ট অ্যাড করেন, প্রোডাক্টের সাথে যদি কোনো প্রোডাক্টের সাথে যদি কোনো প্রোডাক্ট অ্যাড করেন তাহলে এখানে যেটা ফ্রি দেবেন সেটা দেবেন এখানে। আর যদি প্রোডাক্টের সাথে অনেকে অনেক সময় আছে যে কি চার পিস চার কার্টুন বিস্কিট নিলে একটা মগ ফ্রি কিংবা একটা বালতি ফ্রি, এরকম কিছু থাকে, সেক্ষেত্রে আপনারা তখন এখান থেকে অ্যাড আদার ফ্রি প্রোডাক্টে আপনারা ফ্রিটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার ফ্রি প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবার ডিএসআর যদি সিলেক্ট করে দিয়ে আপনি ডিএসআর সিলেক্ট করে দিয়ে জাস্ট কাস্টমার অ্যাড করে প্রোডাক্টটা ফ্রি দিয়ে দেবেন। আর ফ্রি প্রোডাক্টে যদি আপনি মনে করেন যে না আমি এখান থেকে অ্যাড ফ্রি প্রোডাক্ট করবো, যে আমি কোন কাস্টমারের কাছ থেকে কতগুলো ফ্রি কিংবা মোডটা কি ফ্রি ইন হবে না আউট হবে ফ্রি দিয়েছেন, সেগুলোও কিন্তু আপনি ইচ্ছা করলে ডিরেক্টলি এখান থেকে দিতে পারবেন ফ্রি প্রোডাক্ট। আবার দেখা গেলো যে যদি আপনি ফ্রি প্রোডাক্ট অ্যাড করতে চান, যে কোন কম একটা ফ্রি প্রোডাক্ট অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু তখন আপনি যখন পারচেস করবেন, পারচেস থেকেও কিন্তু আপনি এখান থেকে ফ্রি প্রোডাক্টে অ্যাড করতে পারেন যে কোন প্রোডাক্টগুলো ফ্রি আসছে। অথবা দেখা গেলো যে আপনি যদি মনে করেন যে না আমি অত কাহিনী আমার অত দরকারই নাই, আমি সরাসরি এই যে ইনভেন্টরিতে যাব, ফ্রি প্রোডাক্টে যেয়ে আমি ফ্রি প্রোডাক্ট এখান থেকে অ্যাড করে নিব, সেখান থেকে আপনার এখানে কাস্টমার ফিড কোনো দরকার নেই, কী কী ফ্রি প্রোডাক্ট ইন স্টক হবে, তাই না? সো আপনি যেহেতু স্টকগুলো অ্যাড করবেন, যত ধরনের ফ্রি প্রোডাক্ট আপনি অ্যাড করতে চান সবগুলো ফ্রি প্রোডাক্ট আপনি এখান থেকে অ্যাড করে এইভাবে অ্যাড করে নেবেন। কত পিস ফ্রি ফ্রি চাচ্ছে, একশো একশো পিস, এটার একশো পিস, এটার একশো পিস, এভাবে আপনি ফ্রি প্রোডাক্টগুলো সবগুলো অ্যাড করে নেবেন। তবে আমাদের সাজেশন থাকে যদি প্রোডাক্টের সাথে প্রোডাক্ট ফ্রি থাকে তাহলে তো আপনার আলাদা করে দেওয়ার দরকার নেই, বাট যদি প্রোডাক্টের সাথে অন্য কোনো প্রোডাক্ট ফ্রি থাকে, সাপোজ বালতি, মগ কিংবা অন্য বাসন মাজা কোনো কিছু ফ্রি থাকে, সেটা একটা প্রোডাক্ট অ্যাড করে ওইটাতে লিখে দিবেন যে পাশে ব্র্যাকেটে ফ্রি, তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে। তো এইভাবে আপনারা আশা করি বুঝতে পেরেছেন ড্যামেজ প্রোডাক্ট এবং ফ্রি প্রোডাক্টের কাহিনী এখান থেকে। আর স্টক অ্যাডজাস্টমেন্টটা যে কারণে রাখা, যে আপনার কোনো সময়তে দেখা গেল যে আপনার স্টক সফটওয়্যার থেকে আপনি বুঝছেন যে না সফটওয়্যার ঠিক আছে, বাট আপনার ফিজিক্যাল স্টক মিলছে না, কিন্তু কিংবা আপনি চাচ্ছেন যে স্টকটা ঠিক করে নিতে, তখন আপনি স্টক অ্যাডজাস্ট করবেন। এখানে অ্যাড নিউ করলে আপনার এখান থেকে কি চাচ্ছেন, স্টক ইন হবে না আউট হবে। ধরেন আপনার এখন ক্লোজিং স্টক আছে ধরেন দশ টাকা, সরি দশ দশটা আছে আপনার টোটাল একটা ফুড এক্স ওয়াই জেড বলে একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা আছে দশটা। তো আপনি চাচ্ছেন যে প্রোডাক্টটা আমাকে দশটা প্রোডাক্ট আমি বারোটা করব, ফিজিক্যালি আপনি দেখছেন বারোটা, তখন তাহলে ইন স্টক করে দিবেন হচ্ছে জাস্ট এক্স ওয়াই জেড আমি দিয়ে দিলাম এবি প্রোডাক্ট, এটা ধরেন দিয়ে দিবেন দশ দুইটা, তার মানে যখন দুইটা অ্যাড করে দিবেন তখন এই দুইটা অ্যাড হয়ে স্টকে যোগ হয়ে যাবে, স্টকে যে কারেন্ট স্টক তার সাথে যোগ হয়ে যাবে যদি আপনি স্টক ইন করেন। আর যদি আউট করেন তাহলে কারেন্ট যে স্টক তার সাথে যে অ্যামাউন্টটা দেবেন, সাপোজ ধরেন এবি প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টটা ধরেন এই প্রোডাক্টটা দিচ্ছেন, এখানে যদি দশ দেন তাহলে কারেন্ট স্টক যদি থাকে এই প্রোডাক্টের এই ক্রিম রোলে যদি কারেন্ট স্টক থাকে একশো, তাহলে দশ দিলে এটা হয়ে যাবে নব্বই। আর যদি স্টক ইন করেন তাহলে যদি দশ দেন তাহলে কারেন্ট স্টক হয়ে যাবে একশো দশ। এই হচ্ছে আপনার স্টক অ্যাডজাস্টমেন্ট।
তারপর হচ্ছে আপনার স্টক অ্যালার্ট, এটা তো আপনি অ্যালার্ট দেখতেই পারবেন। যদি যেসব স্টকগুলো প্রোডাক্ট আপনি অ্যালার্ট সিস্টেম করে রাখবেন যে না আপনার কোন প্রোডাক্টে কতগুলো আন্ডারে চলে আসলে এটাকে অ্যালার্ট দেবে, সেটা এখানে চলে আসবে। স্টক লিস্টে আপনি টোটাল লিস্ট পেয়ে যাবেন যে আপনার কী কী প্রোডাক্ট আছে তার হিসাবটা। তো আমি আশা করি বুঝতে পেরেছেন যে আমি ড্যামেজ প্রোডাক্ট এবং ফ্রি প্রোডাক্টটা একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করলাম। তারপর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন, আমাদের হটলাইন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন zero one eight four one three two nine four nine four অথবা zero one eight four zero four four zero three five zero, অথবা ভিজিট করতে পারেন W W W dot world soft zone dot com অথবা W W W dot WIBSAS dot com. ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।